আই তেঁতুল।
তোমাদের জন্য মেডিকেল করতে গেছিলাম, তারপর আব্বুর সাথে দেখা করলাম। দেখা করার গ্যাস ঢাকা গেছিলাম মেডিকেল করতে, তো তারপর আব্বুর সাথে দেখা হয়েছে। আব্বু দেখেন কি দিয়া দিছে। চলো রুমে গিয়ে দেখি কি কি দিয়া দিছে, তোমাদেরকে দেখা। কিসে কিসে এটার ভিতরে কি হবে?
কি
এটার ভিতরে কি হবে বলতে পারবা?
কি জানি, জানি না কি দেখো খুললো।
হ্যাঁ তুমি বলো কি হবে। তো এটার ভিতরে তোমার পছন্দের খাবার আছে, খাবার দিয়ে দিছে আব্বু, আব্বু দিয়ে দিচ্ছে। গাইস আব্বু আমার কি দিয়ে দিচ্ছে বাসার জন্য, তো তোমাদেরকে দেখাইতেছি, দাঁড়াও। এই মুহূর্তে আম্মু কিন্তু বাসায় নাই, বুঝছো? আম্মু কিন্তু ঢাকা গেছে, আব্বুর কাছে কিছুদিন পর আসবে। তো এই মুহূর্তে দেখো আব্বু কি পাঠাইছে।
নাম তো তার
ডাম কোথায় নিচে? এই ডামগুলো খোলা অনেক কঠিন।
বডি তো খুলো
ডামের ভিতরে কি? হ্যাঁ তোমরা সব মনে করতেছো ডামের ভিতরে কি আনে? ডামের ভিতরে দেখো কি পাই।
যে কুচি আন্দা টান দিলে
আয় হাই রে, কি ময়লা বস্তায়।
কি তারে কইছে আমার পছন্দের খাবার বইলা বসতে গেলে
না এই এই আছে,
মাছ
আরো আছে। এই যে কতগুলো মাছ।
এটা হলো, এটা হলো।
আর কি মাছ, কি মাছ হতে পারে এগুলো দেখি কি মাছ।
সব দিয়ে একটা মিক্স করে দিচ্ছি।
না আলাদা কিছুই না,
কিনতাম না
পরে প্যাকেট করা হবে সবগুলো। আহ
এত মাছ এক বছর কেন দিব।
এক বছর পনেরো দিন নিয়েই শেষ হয়ে যাবে সব। আর আছে মাছ তো এতগুলো এখানে খোলার দরকার নেই, এটা প্যাকেট করা আছে বুঝছো, এটা প্যাকেট করা আছে, এটা প্যাকেট করা আছে, এটা এগুলো প্যাকেট করেই থাক, এগুলো আর বের করবো না। এই জায়গায় দেখো কতগুলো মাছ। মেডিকেল করতে গেছিলাম, তারপর আব্বুর সাথে দেখা করলাম, দেখা করার পর এই মাছগুলো সবকিছু পাঠাই দিচ্ছে বাসার জন্য। মাথা কাটা খাইব।
মাছ তো আমি খাই।
মাছগুলো এখন সব প্যাকেট করতে হবে। পলি নিয়ে বসলাম। কতগুলো মাছ দেখো আব্বু পাঠাইছে আমাদের জন্য। কোনটা কি মাছ? ও পাঙ্গাস, মিরকা মাছ, রুই মাছ সব দিয়ে দিচ্ছি, তাকে এটি পার্সেল করে। তো না, যেহেতু আমরা লোকজন কম, আমি আছি, তোমার ভাবি আছে, তুমি তিনজন, তো বেশি লাগবে না।
তো পার্সেল করা শেষ সবগুলো।
কয়টা হইছে না গনবা।
গম না, এদিকে আমি বিলাই দি মানুষে কাবি খামো, গনার কি আছে যে কতগুলো ছিল তাহলে ফ্রিজে ঢুকামো সব।
আলাদা একখান হয়ে যাবো ফাঙ্গাস ফাঙ্গাস।
ভাই আব্বু শুধু মাছই দিছে, আর কিছু দেয় নাই।
তোমার কি মনে হয় না দিয়ে থাকবো?
না, বাজার সাথে আমদানি করে করবো লাগবো।
আর অনেক কিছু দিতে চাইছিল, আনে নাই, হালকা কিছু দেখায়। হ্যাঁ তাই নাকি?
যা বাজার সাথে
এটার ভিতর কি কি আছে?
কি বাজার নাই
এই যে তোমাদের জন্য তেঁতুল,
আই তেঁতুল।
তেঁতুল আমার, আমারে দেও।
না এটা আমার
এই যে কি বানায় দিছে
টোস্ট,
পরোটা বাজিয়ে দিছি।
আম্মু,
খেজুর।
খেজুর,
রমজান না নিবি বড় রমজান না
খেজুর,
খেজুর বড় ওই।
বড় না নিবা রমজান না ভাই
বড়ই।
আর অনেক কিছু দিতে চাইছিল, কিন্তু আমি তা পূজা টানাটানি পছন্দ করি না, বুঝছো? তো সেজন্য অল্প জিনিস নিয়ে আয়া পড়ছি।
কাজ করে লই যাতে
ঠিক আছে, এগুলো গোছাইতে হবে, আর খাওয়ার জিনিস সবাই খাও।
আমাদের খালি পরে ভাই।
আচ্ছা এই তেঁতুলটা আমি লয়ে যাই গা, হ্যাঁ।
ঠিক আছে, যা যেটা।